আমরা 52 থেকে 71 পাড়ি দিয়ে এখানে এসেছি, তবে কেন আমরা আজ থেমে গিয়েছি? আমাদের নেই কোনো ভয়, আমাদের হবেই হবে জয়। আমাদের বসে থাকলে চলবে না, আবার জাগতে হবে, আমাদের আত্মাকে জাগ্রত করতেই হবে। আমাদের ভাঙতে হবে পরাধীনতার গ্লানি, আমাদের আবার আনতে হবে স্বাধীনতার সেই অম্লান বাণী। আবার ফিরিয়ে আনতে হবে পূর্ণ স্বাধীনতা, যেখানে গরিব, ধনী, সাদা, কালো সবাই পাবে সমতা। আবার আসুক সেই 52 ও 71, ভেঙে ফেলো পরাধীনতা, দিয়ে যাও সেই স্বাধীনতা, যেখানে থাকবে না কোনো অপারগতা। হে সাহসী বীরেরা, আজকে তোমরা সবাই কোথায়? তোমাদের দরকার, যেখানে অনিয়ম, জুলুম ও নির্যাতন হেথায়। আরেকবার জেগে ওঠো, প্রতিবাদ করো, ভেঙে ফেলো সেই হাত, যেই হাতে লেগে আছে রক্ত, ভেঙে ফেলো সেই হাত, করো প্রতিঘাত। ঘৃণা করো সেই মন, যে মনে লেগে আছে পশুত্বের ছাপ, রয়ে গেছে ওই মনে হিংসা, অহংকার ও পরিপূর্ণ পাপ।